এক ভাই প্রশ্ন করেছেন যে 4 রাকাত বিশিষ্ট ফরজ নামাজে 2 রাকাতের পরে যে বৈঠক হয়, ওই বৈঠকের যদি সামান্য একটু কেউ পায় তাহলে তাকে তাশাহুদ পড়তে হবে কিনা, আত্তাহিয়াতু পড়তে হবে কিনা? এর উত্তর হলো হ্যাঁ, আপনাকে তাশাহুদ পড়তে হবে। সামান্য সময় পেয়েছেন, এখন তাকবীরে তাহরিমা বলে আপনি হাত না বেঁধে ইমাম সাহেবের সঙ্গে বসে গেছেন তাকবীরে তাহরিমা বলে, এখন দেখলেন সঙ্গে সঙ্গে ইমাম সাহেব দাঁড়িয়ে গেল। এখন আপনি আত্তাহিয়াতু পড়বেন কি পড়বেন না, না পড়বেন, পড়বেন কি পড়বেন না, না পড়েই কি আপনি দাঁড়িয়ে যাবেন? না, যেহেতু আপনি বৈঠকে শরিক হয়েছেন সেহেতু আপনি সামান্য সময় পেলেও ওই তাশাহুদ বা আত্তাহিয়াতু পড়ে তারপরে তৃতীয় রাকাতের সঙ্গে দাঁড়াবেন। সবাই দাঁড়িয়ে যাবে ওটা দেখে দাঁড়িয়ে যাওয়া যাবে না, বরঞ্চ আত্তাহিয়াতু পড়ে তারপরে আমি তৃতীয় রাকাতের সঙ্গে মিলিত হব। আরেক ভাই প্রশ্ন করেছেন, 4 রাকাত সুন্নাত নামাজের ক্ষেত্রে যদি আমি তৃতীয় রাকাত বা চতুর্থ রাকাতে সূরা ফাতিহার পরে সূরা না মিলাই তাহলে আমাকে সিজদায় সাহু করতে হবে কিনা? হ্যাঁ, আপনাকে সিজদায় সাহু করতে হবে। জালালি কবুতর খাওয়া নাকি না জায়েজ? জালালি কবুতর অর্থাৎ সিলেটের যে দরগা আছে বা মাজার আছে জালালউদ্দিন ইয়ামানি রহিমাহুল্লাহ, এই জালালি কবুতর নামে যে কবুতরগুলি ওই দরগায় অনেক কবুতর আছে, এই কবুতরগুলো অনেকেই ধরে ধরে বিক্রি করে দেয়, বা এখন তো বর্তমানে সিলেট থেকে কবুতর আসলেই সেটার জালালি কবুতর নাম হয়। তো অনেকে মনে করে এই শাহজালাল ইয়ামানি রহিমাহুল্লাহ ওনার কবরের বা ওনার দরগার যে কবুতর আছে, এই কবুতর খেলে নাকি অত্যন্ত বড় ধরনের গুনাহ হয় এবং পাপ হয় এবং ক্ষতি হয়। এটা সম্পূর্ণ ভুল কথা যে ওই জালালি কবুতর খেলে কোনো প্রকারের ক্ষতি হয় বা কোনো প্রকারের গুনাহ হয় বা কোনো ক্ষতির সম্মুখীন সে হবে, এটা সম্পূর্ণ ভুল ধারণা। ওই কবুতর খেলে কিছুই হবে না। এক ভাই প্রশ্ন করেছেন যে পুরুষের মাথার মাঝখান দিয়ে চুলে সিঁথি কাটা যাবে কিনা, কারণ অনেক এলাকায় এটা প্রচলিত আছে যে মহিলারা চুলের মাঝখান দিয়ে সিঁথি কাটে, পুরুষরাও যদি মাঝখান দিয়ে সিঁথি কাটে তাহলে তাদের সঙ্গে আর মহিলাদের সঙ্গে সাদৃশ্য হয়ে যায়। ভাই, আপনার প্রশ্নের উত্তর হলো মাথার মাঝখান দিয়ে সিঁথি কাটাটা সুন্নাত।
এটা পুরুষের ক্ষেত্রে হোক মহিলার ক্ষেত্রে হোক, মহিলারা তো সুন্নাতটা ঠিকভাবে আদায় করে, কিন্তু পুরুষেরা এই যে বিজাতীয় স্টাইল ধরেছে, এই বিজাতীয় স্টাইল ধরে এক পাশ দিয়ে সিঁথি করে বা চুল এভাবে উল্টো দিকে দিয়ে দেয়, এটা সম্পূর্ণ ভুল। আবার যদি উল্টো দিকে দিয়ে যদি বাবরি রাখে তাহলে তো এটা বড় সুন্নাত। চুলের সুন্নাতই তো আসলে বাবরি। তো চুল মাঝখান দিয়ে সিঁথি কাটা এটা কিন্তু সুন্নাত, এটা মনে রাখতে হবে। অনেক এলাকায় প্রচলন আছে যে মাঝখান দিয়ে সিঁথি কাটা যাবে না, মহিলাদের সঙ্গে সাদৃশ্য হয়ে যায়। এটা সম্পূর্ণ একটা ভুল ধারণা। ভাইরা আমার, মাঝখান দিয়ে সিঁথি কাটলে মহিলাদের সঙ্গে সাদৃশ্য হয়ে যায়, এর জন্য চুল মাঝখান দিয়ে সিঁথি কাটা যাবে না। এটা যে এলাকায় প্রচলিত আছে ওই এলাকার মানুষেরা কি ক্লিন শেভ করে না, দাড়ি কাটে না? দাড়ি কাটলে কি আপনাকে মহিলাদের সঙ্গে সাদৃশ্য হয় না? দাড়ি কাটলেও তো মহিলাদের সঙ্গে সাদৃশ্য হয়, কারণ মহিলাদের মুখেও দাড়ি নাই। আবার যে সমস্ত পুরুষেরা একেবারে ক্লিন শেভ করে প্রত্যেক দিন, ওদের সঙ্গেও মহিলাদের সাদৃশ্য হয়। এটাতে সাদৃশ্য খুঁজে পায় না। চুল চিরুনি করার ক্ষেত্রে সামান্য একটা অজুহাত দিয়ে মাঝখান দিয়ে মহিলারা সিঁথি কাটে, পুরুষরা আমরা মাঝখান দিয়ে সিঁথি কাটবো না, অন্য দিক থেকে সিঁথি কাটতে হবে, কারণ তাদের সঙ্গে আমাদের সাদৃশ্য হয়ে যায়। এই সাদৃশ্যর কথা বলে সূক্ষ্ম কৌশলে শয়তান আমাদেরকে ধোঁকা দিয়ে একটা সুন্নাত জিন্দা করা থেকে আমাদেরকে বিরত রাখছে। এর জন্য ভাইরা আমার, সবার কাছে অনুরোধ থাকবে যে মাঝখান দিয়ে আমরা সবাই সিঁথি কাটবো এবং সবাইকে এই সুন্নাত জিন্দা করার ক্ষেত্রে আমরা উদ্বুদ্ধ করব। আল্লাহ তাআলা আমাদের সকলকে এই সুন্নাত জিন্দা করার তৌফিক দান করেন। এটা অত্যন্ত একটি গুরুত্বপূর্ণ প্রশ্ন আমার এক ভাই করেছেন যে মসজিদের টাকা যদি কারো কাছে থাকে তাহলে ওই টাকা সে খরচ করতে পারবে কিনা। উত্তর হলো, মসজিদের টাকাটা হলো আমানত। যে অবস্থায় টাকাটা থাকবে, দেওয়া হবে, কেশিয়ার হোক বা যে কোনো একজন মানুষ হোক, যে অবস্থায় টাকাটা দেওয়া থাকবে হুবহু ওই অবস্থাতেই টাকাটা রাখতে হবে, অন্য কোনো প্রয়োজনে খরচ করা যাবে না। অনেক সময় আমরা এটাকে নিজেরা নিজেরা জায়েজ বানিয়ে ফেলি যে মসজিদের কেশিয়ার এমন একজন ব্যক্তি যে মসজিদের ফান্ডে আছে মাত্র 50,000 টাকা, কিন্তু মসজিদের কেশিয়ার তার কাছে যদি 5 লাখ টাকাও চাই মসজিদ ফান্ড, তাহলে সে সঙ্গে সঙ্গে নগদ দেওয়ার ক্ষমতা রাখে।
এ পর্যায়ে সে খরচ করতে পারবে কি না? না, এই পর্যায়েও মসজিদের এই আমানতের টাকা সে খরচ করতে পারবে না। মসজিদের আমানতের টাকাটা হুবহু আমানতের জায়গায় রাখতে হবে। এক ভাই প্রশ্ন করেছেন যে চুলে যদি কলপ ব্যবহার করা হয় তাহলে নাকি ফরজ গোসল হয় না, এই প্রসঙ্গে একটু জানাবেন। চুলে যদি কলপ ব্যবহার করা হয় বা কোনো রং ব্যবহার করা হয় তাহলে সেটা পানি পৌঁছাতে যদি কোনো প্রতিবন্ধকতা না থাকে তাহলে সেক্ষেত্রে ফরজ গোসলের ক্ষেত্রেও কোনো বাধা নেই। তবে মেহেদি বা অন্য কোনো রং বা অন্য কোনো প্রসাধনী যদি প্রলেপযুক্ত হয়, যে চুলের উপরে প্রলেপ পড়ে যায়, তাহলে সেই ক্ষেত্রে ওই প্রলেপ না উঠানো পর্যন্ত যেহেতু চুলে পানি পৌঁছাবে না, তো ফরজ গোসল করলে চুলে পানি না পৌঁছানোর দরুন ফরজ গোসলও হবে। আর যদি প্রলেপযুক্ত না হয়, বরঞ্চ রংটা এমনভাবে মিশ্রিত হয়ে যায় চুলের ভিতরে, চুলের রেশায় ঢুকে যায়, রগ রেশায় ঢুকে যায়, চুলটাই ওই কালার হয়ে যায়, চুলটাই ওই কালার হয়ে যায়। অনেক সময় আছে চুলের উপরে কালারের আবরণ পড়ে যায়। আর একটা হলো চুলটাই ওই কালার হয়ে যায়। চুলটাই যখন ওই কালার হয়ে যায় তখন পানি পৌঁছানোর ক্ষেত্রে কোনো অসুবিধা নেই। এবং যখন প্রলেপ পড়ে যায়, কালারের প্রলেপ পড়ে যায়, চুলের উপর দিয়ে হোক বা শরীরের অন্য কোথাও হোক, যদি প্রলেপযুক্ত হয় তাহলে ওই প্রলেপ না উঠানো পর্যন্ত যেহেতু চুলে বা শরীরের অঙ্গে পানি পৌঁছাতে পারে না, এর জন্য প্রলেপযুক্ত হলে পানি পৌঁছাতে না পারার দরুন তার গোসল, ফরজ গোসল আদায় হবে না। এক ভাই প্রশ্ন করেছেন, সাদা চুলে কলপ করা যাবে কিনা? সাদা চুলের ক্ষেত্রে কলপ করার ক্ষেত্রে হলো, অনেক সময় রোগে শোকে পেকে গেছে, মাথার চুল পেকে গেছে, যদি সে যুবক হয় তাহলে সে ওখানে কালো কলপও ব্যবহার করতে পারবে। কিন্তু যদি বার্ধক্যের কারণে বা বয়সের দুর্বলতার কারণে তার চুল পেকে সাদা হয়ে যায়, ওখানে কালো কলপ ব্যবহার করা সম্পূর্ণ নাজায়েজ। ওখানে সে ব্যবহার করতে পারবে মেহেদির রং বা অন্য যে সমস্ত মেহেন্দি মার্কা লাল রং আছে এগুলো সে ব্যবহার করতে পারবে। কিন্তু আবার ইচিং বিচিং রং না হয়, বেশি ঢক দেখানোর জন্য। বুড়ো বয়সে এখন তো এক প্রকারের মেহেদির রং বলে বিক্রি হচ্ছে বাজারে, ওটা ব্যবহার করতেছে এখন অনেক মানুষেও দেখি ব্যবহার করে। চুলে লাল টুকটুকে কি একটা কালার হয়ে যায়, কি একটা ফানুস রঙের মতন একটা কালার হয়ে যায়, ওটা ব্যবহার করা জায়েজ হবে না, মেহেদির রং ব্যবহার করতে হবে। এক নওমুসলিম ভাই প্রশ্ন করেছেন যে হিন্দু পুরুষ এবং মহিলা স্বামী স্ত্রী যদি একসঙ্গে মুসলমান হয়ে যায় তাহলে কি নতুন করে আবার তাদেরকে মুসলমানি কায়দায় বিবাহ শাদী করতে হবে কিনা? এর উত্তর হলো, যদি স্বামী স্ত্রী একসঙ্গে হিন্দু ছিল একসঙ্গে মুসলমান হয়ে যায় তাহলে আর নতুন করে তাদেরকে ইসলামী কায়দায় বিবাহ বন্ধনে আবদ্ধ হতে হবে না, ওই বিবাহই তাদের ঠিক থাকবে এবং তারা ঘর সংসার ওই বিবাহের দরুনই করতে পারবে। কিন্তু যদি স্বামী স্ত্রী বা স্বামী স্ত্রী কেউ আগে কেউ পরে এভাবে যদি দিন কবুল করে তাহলে আবার তাদেরকে মুসলমানি রীতিনীতি অনুযায়ী বিবাহ বসতে হবে, বিবাহ করতে হবে এবং আবার নতুন করে তাদেরকে ঘর সংসার আরম্ভ করতে হবে।